হুগলি জেলার ধনিয়াখালী ব্লকের অধিকাংশ চাষি এখন ক্যাপসিকাম চাষে আগ্রহী। আলুর পরিবর্তে অনেক চাষি ক্যাপসিকাম চাষ করছে। এই চাষ লাভজনক, তাই ক্যাপসিকাম চাষের ওপর আগ্রহী চাষিরা। তবে সরষে চাষ প্রায় কমে গেছে বললেই চলে। ধনিয়াখালী ব্লকের অধিকাংশ জায়গায় এখন ক্যাপসিকাম চাষ করা হচ্ছে। এক বিঘা ক্যাপসিকাম চাষে খরচা হয় প্রায় আশি হাজার টাকা, তার থেকে আয় হয় প্রায় তিন লক্ষ টাকা, সেরকমই জানালেন এক চাষি। তবে লোকাল বাজারে ক্যাপসিকামের চাহিদা অনেকটাই, তাই ক্যাপসিকাম চাষে আগ্রহী হয়েছে চাষিরা। এছাড়াও এই ক্যাপসিকাম চলে যাচ্ছে বিহার, ঝাড়খন্ড, শিলিগুড়ি, দিল্লী, বম্বে সহ বিভিন্ন জায়গায়। তাই ক্যাপসিকাম চাষে আগ্রহী হয়েছে চাষিরা। ক্যাপসিকাম চাষ করেছেন, এটা কেমন খরচা, কতখানি জমি চাষ করেছেন?
এগুলো বিঘে প্রতি মোটামুটি আশি হাজার টাকা খরচা হবে। ছ পাতা দানা লাগবে, বারোশো পঞ্চাশ টাকা করে এরম পাতা।
তো কতখানি,
আর এই চাষ খুব লাভজনক চাষ। মানে সর্ষে আগে হতো, সর্ষের চেয়ে এখন এই ক্যাপসিকামে বেশি লাভ বলে সব ক্যাপসিকাম চাষ করাই হয়েছে। এই আশি হাজার টাকা খরচা করতে পারলে মোটামুটি তিন লাখ টাকা বিঘে বিক্রি আছে, যেটা অন্য কোনো ফসলে পাওয়া যায় না।
মানে এটা কখন ওঠে?
এটা তো এই ফাল্গুন মাস করে উঠে যাবে, ফাল্গুন চৈত্র বৈশাখ মাস তিনেক হবে।
চাই মাস তিনেক হয়। এর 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 ফলনটা কেমন হয়?
ফলন প্রচুর ফলন, আলুর চেয়ে ভালো।
আচ্ছা, মার্কেট কেমন আছে?
মার্কেট যদি দুশো টাকা বাজার হয়, প্রচুর টাকা লাভ পাওয়া যায়। মানে মার্কেট সবসময় ঠিক থাকে না, মাল যখন আমদানি বেশি হয় এর মার্কেট কমে যায়।
আপনারা এটা কোথায় বিক্রি করেন?
শিবাইচণ্ডী শিবাইচণ্ডী আছে, তারপরে দিল্লী পার্টি কিছু আসে, ঝাড়খণ্ডে যায়, মানে গাড়ি করে এখানে প্যাকেট হয়, পেটি হয়, পেটি হয়ে বেরিয়ে যায়।
তো এখন বসাচ্ছেন, এরপরে মানে ফলনটা কেমন হবে, কীভাবে?
ফলন ফলন তো একবারে হয় না, আস্তে আস্তে ফলন হবে। প্রথম দিকটা করে অল্প হয়, তারপরে আস্তে আস্তে বেড়ে যায়।
আপনার নাম,
বিকাশ মাঝি, কানাজুলি।
কোথায় বাড়ি?